ঘুরতে ঘুরতে আসলে কত জায়গায় যাওয়া হয়, আপনাদেরকে অনেক সময় অনেক কিছু দেখাতে পারি, অনেক সময় পারি না। যেমন দেখতে দেখতে দেখেন আমার পিছনে একটা প্রাসাদ, এই পাশেই কিন্তু একটা জালালি কবুতর, দেখেন কত সুন্দর এক পরিবেশ। পাশেই আছে কাঠগোলাপের গাছ, কাঠগোলাপ অনেকেরই পছন্দ। এই যে দেখেন কত সুন্দর, তাই না? আরো আছে দেখেন, এই যে। আর পিছনের যে দৃশ্যটা, এটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। হ্যাঁ, যদি মন ভালো করার মতো জায়গা হয় তবে এইসব জায়গায় আসলে শান্তির জায়গা। হ্যাঁ, তো দেখেন আসলে জায়গাটা দেখেন কত সুন্দর। এই জায়গাটা আসলে কি হইতে পারে, আপনাদের ধারণা কি? এটা কোনো প্রাসাদ বা কোনো কিছু? দেখে আপনারা কে কমেন্ট করতে পারেন মূলত এই জায়গাটা কি। আর এই পাশে ফুল গাছটা দেখাও কতই না সুন্দর। হ্যাঁ, মনে হচ্ছে এখানে বসে থাকি। কত সুন্দর, তাই না? ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, পুরাই মানে দেখার মতো, চোখ জুড়ানো আর কি। তো যার কারণে আপনাদেরকে আমি না দেখাইয়ে পারলাম না যে আসলে এত সুন্দর একটা দৃশ্য যদি আপনাদের মাঝে তুলে না ধরি আসলে কিছু একটা মিসিং হবে। আপনারাও দেখেন আমার সাথে সাথে যে কাঠগোলাপ খুবই সুন্দর। হ্যাঁ, এই পাশে ফুলের গাছ, আর চতুর্দিকের এনভায়রনমেন্টটা দেখাও। এই পাশ থেকে শুধুই বাতাস। একবার নিজেকে কল্পনা করেন যে আপনার বাসাটা এই জায়গায়, ঠিক আছে, আপনার বাড়িটা এই জায়গায়। অনেকের অনেক অর্থ সম্পদ আছে, অনেক টাকা আছে, অনেক কিছু আছে, বাট আসলে বাড়ি করে বা এমন জায়গায় করে নিজের শান্তির ঠিকানাই খুঁজে পায় না। সব ফুল গাছ, কি সুন্দর কাঁঠাল গাছ,
কাগজ।
সব জায়গায় হচ্ছে বিভিন্ন ফুলের গাছ, অনেক ধরনের আর কি। একদম গ্রামের ভিতরে কিন্তু এই পরিবেশটা। এই গাছটা দেখেন, ওয়াও, দেখো এই ফুলটার নাম কি? কে বলতে পারবেন এই ফুলটার নাম কি? গাছটা কি সুন্দরভাবে ফুটে আছে দেখো। এমন জিনিস দেখলে কারই না ভালো লাগে বলে। মাঝে মাঝে ছুটে আসতে হয়, শুধু অর্থ জমাইলেই হয় না, মাঝে মাঝে অর্থ ব্যয় করতে হয় নিজের মানসিক শান্তির জন্য। হ্যাঁ।